গজারিয়ায় বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীদের বিএনপির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে। শনিবার সকাল 10টা হতে দুপুর 2টা পর্যন্ত বিভিন্ন মাদ্রাসায় শীত বস্ত্র বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এবং মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতন। আরও উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা এবং শীত বস্ত্র বিতরণ শেষ করে উপস্থিতি নেতাকর্মীরা মোনাজাতের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন।
দেশে কিন্তু আমরা আমাদের রাজনীতিটাই হলো, আমাদের দর্শনটা হলো মানুষের পাশে দাঁড়ানো। সেটা আমরা আমাদের কোনো সংখ্যার বিচারে এটা আপনারা বিবেচনা করবেন না। আমার ঢাকায় অনেক আমার বন্ধু বান্ধব ওয়েলউইশার আছে এবং আমার দলের লোকরাই, আমরা সবাই স্বপ্রণোদিত হয়ে মানুষের পাশে থাকার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। সেখানে সংখ্যার বিচারে আপনি এটাকে বলুন আমাদের উদ্যোগটাকে মহৎ কিনা সেটা আপনারা আগে বিবেচনা করেন। তবে আমাদের সাধ্য অনুযায়ী আমরা ম্যাক্সিমাম আমরা দেওয়ার চেষ্টা করতেছি।